এখানে একটি দেখতে পাচ্ছেন নেট, যেই নেটটি আমি নিয়ে এসেছি এটি হচ্ছে বিএমএফ এর নেট। এই নেটটি দিয়ে হচ্ছে আমি ঘরটির উপরের যে একটি চালা তৈরি করব। ঘরের চালা তৈরি করার জন্য নেটটি রয়েছে। এখানে কত ফিট রয়েছে সেই বিষয়টি আমি আপনাদেরকে জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আরএফএল এর যে জালি নেটগুলো রয়েছে প্লাস্টিকের, সেগুলো দেখতে পাচ্ছেন, সেগুলো আমি কিনে এনেছি। এখানে হচ্ছে সর্বমোট 88 ফিট রয়েছে, 80 ফিটের বান্ডেল, আর সে পাশে রয়েছে আরও 8 ফিট, সে 8 ফিটের একটি রয়েছে। সর্বমোট 100 ফিট এর কিনা হয়েছে আমার এই নেটগুলো। এগুলো দিয়ে আমি মূলত ঘরের বেড়া তৈরি করব। দেখতে পাচ্ছেন এখানে পিলার গাঁথা হবে, তার জন্য তারা ঘরের জুইত দিতেছে।